আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর ছিয়াত্তরের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, প্রথমে তোমাদের আমি এক নম্বর শেখাবো। এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি। এক নম্বর বলা হয়েছে দুটি সংখ্যার গুণফল এক হাজার পঁয়ত্রিশ, একটি সংখ্যা এত হলে অন্যটি কত। তোমাদের যখনই এরকম প্রশ্ন বলবে তখন কিন্তু তোমাদের উল্টো কাজটা করতে হবে। এখানে দেখো গুণফলের কথা বলা হয়েছে, এখানে ভাগ করলে কিন্তু অ্যান্সারটা বেরিয়ে যাবে। দেখো আমি করে দেখাচ্ছি। এক হাজার পঁয়ত্রিশকে ভাগ করতে হবে তেইশ দিয়ে। দেখো এখানে দেখো দুটি সংখ্যা, এখানে দুটি সংখ্যা দ্বারা ভাগ যাবে না, আমার তিনটি সংখ্যা মেলাতে হবে। তো তেইশকে আমি ধরো আমি চার দিয়ে গুণ করে দেখছি কত হচ্ছে। তিন চারে বারো, হাতে থেকে এক, চার দুগুণে আট, হাতের এক হচ্ছে নয়, কম হচ্ছে চার দিয়ে। যদি পাঁচ দিয়ে করি বেশি হয়ে যাবে। আর দেখো তেইশ দিয়ে তেইশকে যদি আমি পাঁচ দিয়ে গুণ করি, তিন পাঁচে পনেরো, হাতে থাকে এক, পাঁচ দুগুণে দশ, আর হাতের হচ্ছে এগারো। তো চার দিয়ে বসিয়ে নেব। চার দিয়ে পেলাম বিরানব্বই, বিয়োগ করে নেব, তিন থেকে দুই বাদ দিলে এক, দশ থেকে নয় বাদ দিলে এক, এখানে পাঁচ নামিয়ে দেবো। এবার এটা মেলাতে আমাকে, দেখো পাঁচ দিয়ে মিলে যাচ্ছে, পাঁচ দিয়ে একশত পনেরো মিলে গেল। তো দেখো অতএব লিখে নেব অন্য সংখ্যাটি হলো এত, অন্য সংখ্যাটি সমান পঁয়তাল্লিশ। এবার দেখো দুই নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য তিনটি সারিতে লোকেরা দাঁড়িয়ে আছে, প্রতিটি সারিতে চার হাজার আটশো তিরিশ জন দাঁড়িয়ে আছে, সেখান থেকে দুই হাজার পাঁচশত উনচল্লিশ জন চলে গেল, এখন কতজন লাইনে দাঁড়িয়ে আছে হিসাব করতে হবে। দেখো প্রথমে বের করে নেব যে তিনটি সারিতে মোট কজন দাঁড়িয়ে আছে। তো দেখো তো বের করে নিচ্ছি, প্রথমে গুণ করে নেব চার হাজার আটশত তিরিশকে তিন দিয়ে গুণ করে, শূন্যকে তিন দিয়ে গুণ করলে হবে শূন্য, তিন তিরিকে নয়, তিন আটে চব্বিশ, হাতে থেকে দুই, তিন চার বারো, বারো দিয়ে হচ্ছে চোদ্দো, মানে এতজন। অতএব লিখতে পারি যে তিনটি সারিতে তিনটি সারিতে তিনটি সারিতে চোদ্দো হাজার চারশত নব্বই জন দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে। এবার দেখো প্রশ্ন বলা হয়েছে সেখান থেকে কিন্তু দুই হাজার পাঁচশত উনচল্লিশ জন চলে গেল। এখন বিয়োগ করে নেব, চোদ্দো হাজার চারশত নব্বই জন থেকে কিন্তু বিয়োগ করে নেব দুই হাজার পাঁচশত উনচল্লিশ। তো দশ থেকে নয় বাদ দিলে এক, আট থেকে তিন বাদ দিলে পাঁচ, আর চোদ্দো থেকে পাঁচ বাদ দিলে নয়, তিন থেকে দুই বাদ দিলে এক। ঠিক আছে, এত, আর এখানে থাকছে এক, এতজন। অতএব লিখতে পারি যে এখন এগারো হাজার নয়শত একান্ন জন লাইনে লাইনে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে। এবার দেখো তিন নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে দুটি সংখ্যার যোগফল এত এবং তাদের বিয়োগফল এত হলে সংখ্যা দুটি কী কী। এই প্রশ্নটি প্রচুর ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু ভালো করে মনে রাখবে। দেখো কীভাবে বের করতে হবে। প্রথমে বের করে নেব যে বড় সংখ্যাটি বড় সংখ্যাটি বড় সংখ্যাটি হবে সমান যে দুটো সংখ্যা দেওয়া আছে সে দুটো সংখ্যা প্রথমে যোগ করতে হবে। দেখো যোগ এক হাজার দুইশত চব্বিশ, আর এটাকে ভাগ করতে হবে দুই দিয়ে। ঠিক আছে, এখন দেখো এটা আমি যোগ করে নিচ্ছি, চার আর শূন্য যোগ করলে চার, দুই আর দুই যোগ করলে চার, দুই আর চার যোগ করলে ছয়, এক আর দুই যোগ করলে তিন, আর নিচে হবে দুই। এবার এটাকে আমি ভাগ করে নেব। এটা ভাগ করলে হবে দেখো, বা কাটাকুটি করলে হবে দুই এককে দুই, তোমার আবার ভাগ করে নেবে, এক থাকছে ছয় থাকছে, আট দুগুণে ষোলো, দুই দুগুণে চার, আর দুই দুগুণে চার, মানে এক হাজার আটশত বাইশ। এটা হচ্ছে বড় সংখ্যাটি। এবার দেখো ছোটো সংখ্যাটি বের করে নেব। ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি হবে সমান, এবার কী করতে হবে যে যে দুটো সংখ্যা দেওয়া আছে সেই দুটো সংখ্যা বিয়োগ করতে হবে।
এভাবে করব, আর নিচে কিন্তু দুই বসিয়ে নেব। আবার এবার বিয়োগ করে নিচ্ছি, দশ থেকে চার বাদ দিলে ছয়, আর এখানে এক থেকে এক থেকে দুই বাদ দেওয়া যাচ্ছে না, এক ধরলাম, এগারো থেকে দুই বাদ দিলে নয়, এখানে থাকে তিন, তিন থেকে দুই বাদ দিলে এক, আর দুই থেকে এক বাদ দিলে এক, আর নিচে থাকছে দুই। এটা আবার কাটাকুটি মানে ভাগ করে নেব। দেখো পাঁচ দুগুণে দশ, আর এক থাকছে নয় থাকছে, মানে নয় দুগুণে আঠারো, এক থাকছে ছয় থাকছে, মানে হচ্ছে আট দুগুণে ষোলো, সমান দাঁড়াচ্ছে পাঁচশত আটানব্বই। ঠিক আছে, দুটি সংখ্যা বেরিয়ে গেল। এখন তোমরা দেখো যে অঙ্কটা সঠিক হলো কি হলো না। মানে প্রশ্ন বলেছে দুটি সংখ্যার যোগফল দুই হাজার চারশত কুড়ি, তো এই দুটো সংখ্যা দেখো যোগ করে দেখছি দুই হাজার চারশত কুড়ি হচ্ছে কিনা, তবে বুঝে যাবো অঙ্কটা সঠিক হয়েছে। এক হাজার দুইশত বাইশ যেটা পেয়েছি বড় সংখ্যাটি, আর ছোটো সংখ্যাটি পেয়েছি পাঁচশত আটানব্বই। এটি যোগ করে দেখব, দুই আটে হচ্ছে দশ, হাতে থাকে এক, হাতের এক, দুই আর নয় হচ্ছে বারো, হাতে থেকে এক, হাতের এক, আট আর পাঁচে হচ্ছে চোদ্দো, চোদ্দোর চার, হাতে থেকে এক, দুই। দেখো দুই হাজার চারশত কুড়ি মিলে যাচ্ছে, অতএব অঙ্কটি কিন্তু সঠিক। এইভাবেই কিন্তু করতে হবে। এরপরে দেখো চার নম্বর। দেখো প্রশ্ন বলা হয়েছে একটি চাকরির পরীক্ষার জন্য এতজন প্রার্থী এসেছেন, একটি ঘরে পঁচিশ জন করে বসতে দেওয়া হলো, মোট কতগুলি ঘর মানে ঘরে সবাই বসলো হিসাব করে করে দেখাচ্ছি। দেখো এটা ভাগ করতে হবে, সহজে কিন্তু বেড়ে যাবে। তো দেখো পাঁচ হাজার একশত পঁচিশকে ভাগ করতে হবে পঁচিশ দিয়ে, তো পঁচিশ দুগুণে পাচ্ছি পঞ্চাশ। এবার বিয়োগ করে নেব, এখানে শূন্য দাঁড়াচ্ছে, এক নামিয়ে নেব। বিয়োগ করার পর একটা সংখ্যা ফ্রি নামাতে পাই, আবার একটা সংখ্যা নামাতে হচ্ছে, তা একটি শূন্য এখানে চলে যাবে। দেখো তবুও ভাগ যাচ্ছে না, আরেকটি সংখ্যা নামাতে হবে, তো তার জন্য আরেকটি শূন্য চলে যাবে। এবার কিন্তু দেখো পাঁচ পঁচিশে একশত পঁচিশ মিলে যায়, উত্তর হচ্ছে এটা। তো অতএব লিখে নেব দেখো যে মোট দুই হাজার পাঁচটি ঘরে সবাই বসলো। এবার দেখো পাঁচ নম্বর।
দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তো দেখো এটা কীভাবে করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, বোঝো। বর্তমানে ছিল ষাট বছর আর পনেরো বছর পর কিন্তু তাদের বয়সের সমষ্টি কত হবে? তো দেখো ষাট পনেরো পনেরো করে দুজনের বাড়বে, তো এইভাবে করতে পারি ষাট যোগ পনেরো যোগ পনেরো, এভাবে তোমরা করতে পারো সহজ নিয়মে। তো এটি যোগ করে বসে নিচ্ছি। তো দেখো কত হচ্ছে, ষাট পনেরো বা পনেরো তিরিশ পাচ্ছি, আর ষাট যোগ করে পাচ্ছি নব্বই, নব্বই বছর। অতএব লিখে নেব যে পনেরো বছর পর, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি নব্বই বছর হবে। এবার দেখো ছয় নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? মানে কম হবে অবশ্য পঞ্চাশ থেকে, বের করে দেখাচ্ছি। দেখো তো লিখতে পারি যে পঞ্চাশ বছর ছিল বর্তমানে, এবার কিন্তু দেখো দুজনে কিন্তু দশ করে কমছে। তো প্রথমে দেখো শুভ্রা প্রথমে কমলো দশ বছর আর মায়েরও কিন্তু কমলো দশ বছর। এখন দেখো এটা কত হচ্ছে, এই পঞ্চাশ আর এই দুটো যোগ করে পাচ্ছি কুড়ি, আর পঞ্চাশ থেকে কুড়ি বাদ দিলে তিরিশ। অতএব লিখে নেব যে দশ বছর দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি ত্রিশ বছর ছিল। ঠিক আছে। এবার দেখো সাত নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এক ব্যক্তির ষাট হাজার টাকা ছিল, ঠিক আছে, তিনি দু হাজার পাঁচশো টাকা স্ত্রীকে আর দশ হাজার পাঁচশো টাকা পুত্রকে দিলেন, বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করেছিলেন সেটা বের করতে হবে। দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে কী করতে হবে, এই দুটো যোগ করতে হবে, তারপর এটা থেকে বিয়োগ করতে হবে। দেখো তো দেখো দুই হাজার পাঁচশত আর দশ হাজার পাঁচশত, এটি যোগ করে নেব। যোগ করলে হবে শূন্য শূন্য আর দশ দশ পাঁচ পাঁচ যোগ করলে হবে দশ, হয় থাকে এক, দুই আর একে তিন, আর এখানে এক, মানে তেরো হাজার টাকা কিন্তু তিনি তার পুত্র এবং স্ত্রীকে দিয়েছিল। তো লিখতে পারি যে অতএব তিনি স্ত্রী ও পুত্রকে স্ত্রী ও পুত্রকে পুত্রকে মোট তেরো হাজার টাকা দিয়েছিলেন দিয়েছিলেন। এবার দেখো বাকি টাকা বাকি টাকা কিন্তু তিনি দান করলেন, তো কত বাকি থাকে দেখো, তো লিখবো যে বাকি থাকে বাকি থাকে সমান, তো মোট ছিল দেখো কত ষাট হাজার ষাট হাজার আর যেটা দিয়েছে সেটা বিয়োগ করতে হবে তেরো হাজার তেরো হাজার বিয়োগ করে দেবো। তো দেখো কত দাঁড়াচ্ছে শূন্য শূন্য শূন্য, দশ থেকে তিন বাদ দিলে সাত, আর পাঁচ থেকে এক বাদ দিলে চার, এটা এত টাকা বাকি থাকে এত টাকা লিখে নেব। অতএব তিনি সাতচল্লিশ হাজার টাকা দান করলেন। বুঝতে পারলে? এবার দেখো আট নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে এক এবং দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করে। দেখো কীভাবে করতে হবে, এক থেকে দশের মধ্যে কী কী মৌলিক সংখ্যা হয় সেগুলো বসিয়ে নেব। দেখো তো দেখো এক তো মৌলিক সংখ্যা না, দুই হবে মৌলিক সংখ্যা, যোগ তিন হবে মৌলিক সংখ্যা, মানে যেগুলো সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না তাদের বলা হয় মৌলিক সংখ্যা। পাঁচ হয় মৌলিক সংখ্যা, আর সাত হবে, আর হবে না, এটি আমি যোগ করে নেব। দুই তিনে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ আর সাতে হচ্ছে সতেরো, সতেরো। তো অতএব লিখে নিতে পারি অতএব এক এবং দশ এর মধ্যবর্তী মধ্যবর্তী মৌলিক মৌলিক সংখ্যাগুলির সংখ্যাগুলির যোগফল সমান সতেরো। বুঝতে পারলে? এবার দেখো নয় নম্বর। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি শ্রেণীর বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর গড়ে কিন্তু, তাহলে তাদের বয়সের সমষ্টি কত? মানে এটা এটা গুণ করলে বেড়ে যাবে, খুব সহজ অঙ্ক। দেখো তো উপরে বসিয়ে নেব বিয়াল্লিশ, নিচে বসাবো এগারো, গুণ করে নেব দুই এককে দুই, চার এককে চার, দুই এককে দুই আর চার এককে চার, যোগ করে নেব দুই আর চার দুই হচ্ছে ছয় আর এখানে চার। তো অতএব লিখে নেব অতএব তাহলে তাহলে তাদের বয়সের সমষ্টি সমষ্টি চারশত বাষট্টি, ঠিক আছে, বছর। এবার দেখো দশ নম্বর। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে একটি সৈন্য দলের দুই হাজার পাঁচশত আশি জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, এক হাজার দুইশত সত্তর জনকে আর এক জায়গায় কিন্তু প্রশিক্ষণে পাঠানো হলো, বাকি আট হাজার জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হলো হবে। ওই সৈন্য দলে মোট সৈন্য সংখ্যা কত? মানে তিনটি যোগ করলে কিন্তু বেড়ে যাবে অ্যান্সারটা। দেখো খুবই সহজ অঙ্ক। উপরে লিখে নেব দুই হাজার পাঁচশত আশি, নিচে লিখব এক হাজার দুইশত সত্তর আর তার নিচে লিখব আট হাজার, আট হাজার। এটি আমি যোগ করে নেব, এগুলো তো লিখে নিতে পারি জন। তো দেখো এটা জন হবে শূন্য, আট সাতে পনেরো হয় থাকে এক, হাতের এক, আর পাঁচ হচ্ছে ছয়, ছয় দুই হচ্ছে আট, আর দুই একে হচ্ছে তিন, তিন আর আটে হচ্ছে এগারো, মানে এতজন। অতএব লিখে নেব যে ওই সৈন্য দলে মোট এগারো হাজার আটশত পঞ্চাশ জন সৈন্য ছিল, সৈন্য ছিল। বুঝতে পারলে? আমি তোমাদের প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কটির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।